Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমি এবং আমার পরিবারের প্রত্যেকে বেশ ভালোই আছি। মাও আগের থেকে অনেকটাই ভালো আছে। তো এটা হলো পৌষ সংক্রান্তির পুজো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তবে এখানে একটা গল্প রয়েছে। আমাদের যে পৌষ সংক্রান্তির পুজো হয় না, সেটা আবার 3 দিন ধরে হয়। অর্থাৎ যেদিনে সংক্রান্তির দিনে সবার বাড়িতে যে পুজোটা হয়, সংক্রান্তির পরের দিনে আমাদের বাড়িতে সেই পুজোটা হয়। আর সংক্রান্তির আগের দিন থেকে আর কি রাস ঢালা হয়। তো সেই রাস ঢালতে গেলে যেগুলো দরকার পড়ে আর কি পুজোর সামগ্রী, সেটাই আর কি মা এখন জোগাড় করছে আর আমার বড় মেয়ে হেল্প করছে। আর এদিকে যেহেতু পিঠে হবে, তার জন্যে আর কি চাল আর ডাল ভিজিয়ে রেখেছি। 3 দিনই পিঠে করা হবে। তো এখানে দেখো মা এখন করছে যে বিনুনি বিনুনি দিয়ে আর কি রাসটা ঢালতে হয়। ধানের শীষ, তারপরে ফুল, চালের গুঁড়ি, এই সমস্তগুলো দিয়ে বিনুনিটা করা হয়। তবে এবছর বিষয়টা অন্যরকম হতে চলেছে। তার কারণ হলো মায়ের যেহেতু শরীরটা খারাপ এবং পায়ের সমস্যা, বেশ অনেক দিন পরে মা এইভাবে আর কি একটা স্টুলে বসলো। মা না নিচে একদম পা ভাঁজ করে বসতেই পারছিল না, অর্থাৎ বসতে দিচ্ছিলাম না, ডাক্তার বারণ করেছে। যেহেতু নার্ভের ডাক্তার দেখানো হয়েছে, নার্ভের ডাক্তার বারণ করেছে যে পা এইভাবে বসা যাবে না। কিন্তু এই যে বিনুনি ফিনুনি বাঁধা, এইগুলো না মাই ভালো পারে। আর পিঠের দায়িত্বটা আমি নিয়েছি। পুজোর যখন জোগাড় হবে, যেদিন অর্থাৎ পুজোটা হবে সেটা আমি করব, মানে যত জোগাড়জাটি করা করব, কিন্তু এই যে বিনুনিটা মা করলেই বেটার। তার জন্য বড় মেয়েটাকে লাগিয়ে দিয়েছি কাজে, যে একটু দেখে নে বা শিখে নে, আমি একা আর কত করবো, আমার মাথাতে এত রকম থাকে না বাবা। তো তার জন্যেই আর কি ও বললো মা সব থেকে ভালো হচ্ছে ভিডিও করে রাখা, তো সেটাই আর কি করলো। সব বছর কাজে লেগে যাবে। তারপর এদিকে দেখো বসে পড়েছি চাল গুঁড়ো করতে। এটা হলো বিকেলবেলার ব্লগ। আজকের আর খাওয়া দাওয়া এক্সট্রা কাজকর্ম কোনো কিছুই ব্লগ করিনি, শুধু পিঠে হবে আজকে। পিঠের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। আর উনানে মাটির খোলাতে কিভাবে আর কি চিতই পিঠা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে চাল গুঁড়ো করে নিচ্ছি, চিতই পিঠা চাল গুঁড়ো হবে। আর চিতই পিঠাটা দিয়েই আর কি পুজোটা স্টার্ট করা হয়, অর্থাৎ খোলাতে চিতই পিঠাটা রেখে দেওয়া হবে। তো তার জন্যে চিতই পিঠাতে না লবণ দেওয়া হচ্ছে না, যেহেতু এটা ঠাকুরের উদ্দেশ্যে বানানো হচ্ছে তার জন্যে। এই যে চিতই পিঠার গোলাটা আর কি করে নিয়েছি, এতে লবণ দিইনি, আগে দু চারটে বানিয়ে নেব, তারপরে লবণ দেবো। আর এটা খুবই অল্প পরিমাণেই করি সব বছর, তার কারণ হচ্ছে আমার বাড়িতে তেমন কেউ চিতই পিঠা ভালোবাসে না, তার জন্যেই আজকে সরু চাকলিটাও বানাচ্ছি। তো সরু চাকলি বানাতে গেলে চাল আর বিউলির ডাল, আতপ চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
তো 500 চালের 150 গ্রাম ডাল দিই আমি। তো 1 কেজি চাল যদি ভিজাই, এখানে প্রায় 300 গ্রামের মতো ডাল দেওয়া হয়েছিল সরু চাকলি বানানোর জন্য, যেটাতে আর কি সরু চাকলিটা একদম পারফেক্ট হবে সেটাই আর কি। তো এখানে সরু চাকলির গোলাটাও মোটামুটি বানিয়ে নিচ্ছি পরপর, দেখতেই পাচ্ছ। তবে এই পিঠের জোগাড়জাটিটা সব বছর আমিই করি, মানে চালের ঘনত্বটা কেমন থাকবে, সরু চাকলির ঘনত্ব কেমন থাকবে বা চিতই পিঠার ঘনত্ব কেমন থাকবে। মা এত বছর করলে কি হবে, মায়ের অভিজ্ঞতা জিনিসটা খুবই কম, মানে মা অভিজ্ঞতা দিয়ে কাউকে আর কি শিওরভাবে বলতে পারে না যে এরকম করো ওই রকম করো, এটা মায়ের ভেতরে নেই, কনফিডেন্সের ভীষণ অভাব। তো আমি দেখে দেখে, ফোন দেখে, youtube দেখে, সব রকম দেখে দেখে আর কি এগুলো নিজে নিজেই অর্জন করেছি বলতে পারো। তো এবার পিঠেটা তো বানাতে হবে, এই যে খোলা বসিয়ে প্রথম পিঠে করা, এটা কিন্তু মাই সব বছর করে থাকে, বা খোলাটাকে প্রিপেয়ার করা পিঠের জন্য, এটা মায়েরই দায়িত্বে থাকে। তো প্রথমে খোলাটার না বালিটা আগে ভালোভাবে ভেঙে নিয়েছি, একটু খড়ের নুটি মতন করে, তো সেটা দিয়ে আর কি ঘষে ঘষে বালিটা ভেঙে নেওয়ার পরে তাতে একটু দিয়ে দিয়েছিলাম অল্প করে সর্ষের তেল। তো সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে চারদিকটা লাগিয়ে দিয়েছি, দিয়েই তারপরে এইভাবে চালের গুঁড়াটা দিয়ে এবারে যে ঢাকাটা সেটাকে জলে বারবার একবার করে ডোবাতে হবে আর একবার করে ওটাকে ঢাকা দিতে হবে। মা সব বছর করে, কিন্তু মা গুছিয়ে আমাকে বলতে পারে না। কিন্তু মা যখন পিঠে করে, আমি মায়ের ছেড়ে একটা মিনিটের জন্য ঘরে যাই না। সব কিছু পুঙ্খানুপুঙ্খ আজকে দেখে দেখে আমি একটু আধটু শিখে ফেলেছি, বুঝতে পেরেছো? তো চেষ্টা থাকলেই সবটাই পারা যায়, এটা আমার বিশ্বাস। তো তার জন্যেই আর কি মোটামুটি এখন যা পিঠে আমি করছি, আমার বর তো দেখে অবাক হয়ে যাচ্ছে, বলছে ইস এই পিঠেটা এত সুন্দর দেখতে হচ্ছে, খায় আর না খায় আরও তো বেশি করে চাল ভিজাতে পারতে। তো শুধু শুধু নষ্ট করে লাভ নেই, যেটা খাবে সেটাই ভালো করে করা উচিত। তো এটা হলো একটা নিয়ম, এই যে প্রথম পিঠে যে পরপর দুটো হবে, একটা পিঠে জলে ফেলতে হয় আর একটা পিঠে বাড়ির যে একদম সবথেকে খুদের সদস্য থাকবে সে আর কি খেতে খেতে ঘরে ফিরে আসবে, এরকম আর কি একটা নিয়মের ভেতরে পড়ে। তো এই যে দেখো জলে ফেলে দিল একটা প্রথম পিঠেটা, আর দ্বিতীয় পিঠেটা ও খেতে খেতে আর কি চলে এলো। আর আমার ঘর আর পুকুর তো একদম গায়ে গায়ে, সুতরাং দেরি হওয়ার কথাই না। তো এই বিষয়টা নিয়ে আর কি হাসাহাসি হচ্ছিলো যে আসতেই হলো না, দেখ পা দুপা বাড়ালি চলে এলি। এই হচ্ছে ব্যাপার, এটা সব বছরই হয়, মানে পিঠে হয় আর আমরা ভীষণ মজা করি, বুঝলে তো। ঘরের ভেতরে আর কেউ বসে থাকি না, আমার তো একদম বাইরে উনান দেখতেই পাও, তার জন্যেই সবটা একটু দিন থাকতে থাকতে শুরু করে দিই। সন্ধ্যার পরটা আমি করতে চাই না, যেহেতু ঠান্ডা, তারপর ঘরের বাইরে বেরোতে হবে। তো এই হচ্ছে সরু চাকলি, আমি এরকম কড়াতেই করে থাকি।
ননস্টিকে সত্যি কথা বলতে কি আমার ভালো লাগে না, তার কারণ হচ্ছে একটাই, ননস্টিকে করলে দেখবে যে কোনো পিঠে যে গায়ে পোড়া পোড়া ভাবটা থাকে, বিশেষ করে সরু চাকলির ক্ষেত্রে হয় না। পাটিসাপটা করলে তবু মানা যায়, কিন্তু সরু চাকলিটা আমার যেন ভালো লাগে না, কেমন একটা কাঁচাটে ভাব হয়ে থাকে, সাদা সাদা হয়ে থাকে। এই যে দেখো এটা একটু কম টেম্পার পেয়েছে, তো দেখো কেমন একটু সাদা মতন হয়ে গেছে, আমার ভালো লাগছিল না, আমার বড় পছন্দ করে না, তার জন্যেই আর কি আমি এরকমভাবে উনানে করি। বাইরে এসে ঠান্ডার ভেতরে বসে আর কি তাও করব, এই উনানেই করব, এটা আমার একটা ইচ্ছা, ভালো লাগে করতে। তো দেখো এইভাবেই আমি কিন্তু সরু চাকলি বানাই, দেখছো তো একদম পারফেক্ট হয়েছে। তো এখন মোটামুটি সমস্ত পিঠে করা কমপ্লিট, এই এত হয়েছে। এবার লাস্ট পিঠেটা করতে দিয়েছি, একটু বেশি পরিমাণে ছিল, এটা সব বছরই করে থাকি। লাস্ট পিঠেটা একদম দেবো বাইরে, অনেকক্ষণ ধরে হবে, তো মোটা সোটা হবে, একটু বড় তেল টেল দিয়ে একটু ভালো করে করা হবে এবং বেশ একদম মরমরে টাইপের হবে। তো সেটাই এখন হচ্ছে, তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই দেখো লাস্ট পিঠে। এটা সব সময় যখন মা করতো মায়ের কাছে আমি বা আমার বাড়ির সবাই আবদার করতাম, এখন আমি করছি আমার কাছে এসে সবাই বলছে যে সেই লাস্টের পিঠেটা কখন করবে। তো দেখো কেমন সুন্দর হয়েছে, এই দেখো একদম ধোসার মতন হয়েছে, তাই না? মরমরে হয়েছে, প্লাস তার সাথে একদম পাতলা হয়েছে। তো এই দেখো আমার বর একটু খাচ্ছে, আবার ওদিকে আমার মেয়েরা এসে টানাটানি করছে, মানে এটা একটা ভালোবাসা, বুঝলে তো। পিঠে তো অনেক হয়েছে, থালা ভর্তি করে পড়ে রয়েছে, কিন্তু এটার উপরেই যেন সবার একটা আকর্ষণ। তো এই যে এখন হচ্ছে রাস ঢালা হলো, মা ওই যে বিনুনিগুলো করেছিল, এবার চারদিকে বাড়ির চারদিকে আর কি এগুলোকে দিয়ে দেবে। এটা একদম প্রথম দিন আমাদের করা হলো, অর্থাৎ রবিবার দিন এটা করা হলো। সোমবার দিন অন্যদের বাড়িতে পুজো রয়েছে, কিন্তু আমার বাড়ি মঙ্গলবার পুজো। তো মঙ্গলবার পুজো হলে কি হবে, রবিবার দিন এই নিয়মটা করে রাখতে হয়। তো মা সেটাই এখন করছে। আমি না বিয়ের পর পর এখানে এসে একদম অবাক হয়ে গেছি যে এই কেমন ধরনের নিয়ম যে 3 দিন ধরে পুজো হবে। তারপর বুঝলাম না এরকম নিয়ম অনেক লোকের বাড়িতে রয়েছে, কারণ আমার বাপের বাড়িতে ওই একদিনই পুজো হতো আর একদিনই সমস্ত পিঠে টিঠে এইসব হতো। কিন্তু এদের এখানে আসার পরে মানে একটা ভালো লাগার জিনিস সব থেকে কী বলো তো, একসাথে সব পিঠে করে নিয়ে সেদিন আর খেতে পারছি না, অনেকটা করে বাসি রাখা হয়ে যাচ্ছে অনেক দিন পর পর, এরকম ব্যাপার কিছু না। 3 দিন মানে তুমি রয়ে বসে করতে পারো এবং খেতে পারো। তবে প্রথম প্রথম 3 দিন 3 রকম পিঠাই করতাম, কিন্তু এখন করে এই প্রথম দিনে করলাম দুটো, আর মাঝের দিনটা করব না, আর লাস্ট দিন যদি একটা কিছু করতে পারি, অর্থাৎ যেদিন আমাদের পূজা হবে তো সেদিন দেখি যদি কোনো পিঠে টিঠে করতে পারি, এই হলো ব্যাপার। তো দেখো তোমাদের সাথে যতটা সম্ভব আমি শেয়ার করলাম, ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে এখন আয়েশ করে পিঠে খেতে বসে পড়েছে। তো আমার ক্যান্ডি তো অস্থির হয়ে যাচ্ছে যে ওকেও দিতে হবে, কিন্তু ওকে তার মাঝে মাঝে দেওয়া হচ্ছে, ওটা দিলে হবে না, ওই যে গুড়টা ওকে দিতে হবে। আর এই দেখো মা খাচ্ছে, মাকে দেওয়া উচিত নয় গুড়টা, তাও দিলাম অল্প করে একটু খাক, সিজনালি জিনিস বাসি তো দেবো না। তো টাটকা থাকতে থাকতে আর নরম নরম থাকতে থাকতে একটু খাক। আর আজকের রাত্রে আমাদের ডিনারটাই হচ্ছে এই পিঠে আর তরকারি রয়েছে। যদি কেউ ভাবে মুড়ি খাবে সে খাবে। তো দেখতে পেলে আমি পিঠেটা খেয়ে আমার একদম জীবন শান্তি হয়ে যাচ্ছে, কি বলবো, এত সুন্দর টেস্ট গুড়ের পিঠের। আর টেস্ট বলতে গেলে বিউলির ডালের একটা সেন্ট আর আতপ চাল মিলেমিশে একদম একাকার, তার সাথে যেই গুড়ে পড়ছে পিঠেটা, কি বলবো, দ্বিগুণ স্বাদ বেড়ে যাচ্ছে। তো সেই যে আগের বছর খেয়েছিলাম, আবার এই এবছরে প্রথম সরু চাকলি করে খাওয়া হলো। আমার কিন্তু ভীষণ ফেভারিট এই সরু চাকলিটা। তো আমার বর বলছে আমি আর খাবো না বাবা। আর এদিকে দেখো মা তো ভীষণ মজা পাচ্ছে, অনেকদিন পর গুড় পেয়েছে, বুঝতেই পারছো। তো এখন টাটা বাই বাই, তোমরা ভালো থেকো, টাটা।